সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং ফাইনালি আপনাদের জন্য সুখবর রয়েছে, যারা ত্রিপুরা CO-OPERATIVE ব্যাংকের আন্ডারে অ্যাপ্লিকেশন করেছিলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এমটিএস এবং ক্লার্কের জন্য, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড ফাইনালি চলে এসেছে। আমরা প্রত্যেকটা যতগুলো ক্লাস দিয়েছিলাম আপনাদেরকে, এমটিএস আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হোক ক্লার্কের, আমরা ক্লাস করেছি, প্রতিটা ক্লাসে আমরা বলেছিলাম যে আপনাদের মে মাসে এক্সাম হয়ে যাবে। তো ফাইনালি আপনাদের এক্সাম ডেট পাবলিশ হয়ে গেছে। আপনারা ত্রিপুরা CO-OPERATIVE ব্যাংকের ওয়েবসাইটে আসলেই দেখতে পারবেন এখানে link for download admit card. তো এখানে ডাউনলোড আপনারা ক্লিক করে আপনাদের ডিটেলস দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো সামনের মাসেই এক্সাম হচ্ছে, আপনাদের কার কত তারিখ পড়লো আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে দেখে নিতে পারবেন। আর আপনারা জানেন আমরা ত্রিপুরা CO-OPERATIVE ব্যাংকের যে তিনটি পোস্ট রয়েছে, তিনটা পোস্টেরই গাইডবুক আমরা প্রোভাইড করছি। অনেকে নিয়ে নিয়েছেন, আর যারা নেননি আপনারা নিয়ে এই কয়েকদিনের মধ্যে আপনারা পড়লে ভালো সেখান থেকে রেসপন্স পাবেন। এবং আমরা সবচেয়ে এখানে প্রাইস কম রাখার চেষ্টা করেছি, ঠিক আছে? প্রাইস রাখার শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নেবেন, নিয়ে যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে, নিয়ে বাড়িতে বসে পড়বেন। হাতে সময় খুবই কম, এই সময়ের মধ্যেই আপনাদেরকে কিন্তু সময়টা কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো সকলকে অল the best, এবং এই সময়টা আপনারা ভালো করে পড়বেন। আমাদের গাইডবুকটা যারা নিচ্ছেন ভালো করে বাড়িতে প্রিপারেশন করবেন, সম্পূর্ণ সিলেবাসটা কভার করার চেষ্টা করবেন। এবং আপনাদের সকলকে এক্সামের জন্য আবারও জানাচ্ছি অল the best. আর যদি নোটটা নেননি এখন নিয়ে নেবেন, স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন, আপনারা সকলে নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, ঠিক আছে বন্ধুরা? আপনারা আপনাদের ডেটটা চলে এসেছে, আপনারা ভালো করে এখন প্রিপারেশনটা নেবেন।